নমস্কার সকলকে, উচ্চমাধ্যমিক এডুকেশন সাজেশানের ফুল ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। প্রথম অধ্যায় শিখন। প্রথম প্রশ্ন, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, প্রেষণ ক্রিয়া কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টোনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। এরপরে দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল। প্রথম প্রশ্ন, স্কিনার বক্সের বর্ণনা দাও, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কী কী, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। এরপর তৃতীয় অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান। প্রথম সংজ্ঞা দাও, গড়, মধ্যমান, কল্পিত গড়, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। দ্বিতীয় প্রশ্ন, মিন মিডিয়ান নির্ণয়ের অঙ্ক গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। চতুর্থ অধ্যায় ভারতীয় শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। প্রথম প্রশ্ন, সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগ ধারণাটির ব্যাখ্যা করো। একটাই প্রশ্ন ইম্পর্টেন্ট এখান থেকে। পঞ্চম অধ্যায় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। অথবা দিয়ে আছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি কী কী ছিল। আবার অন্যভাবে আসতে পারে যে বিশ্ববিদ্যালয় কমিশনে বর্ণিত গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা দাও। আবার অথবা দিয়ে এটাও আসতে পারে যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিশ্ববিদ্যালয় কমিশনের যে সুপারিশগুলো ছিল সেগুলি আলোচনা করো। এরপরই রয়েছে ষষ্ঠ অধ্যায় মাধ্যমিক শিক্ষা কমিশন। মুদালিয়র শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটির বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এরপরে অষ্টম অধ্যায় জাতীয় শিক্ষানীতি। প্রথম প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986-র মূল সুপারিশগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, 1986 সালের জাতীয় শিক্ষানীতি অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশের কথা বলা হয়েছে। নবম অধ্যায় ভিন্ন ধরনের সক্ষমতা শিশুদের শিক্ষা।
একটি প্রশ্ন আছে, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি? ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো। দশম অধ্যায়, প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ। প্রথম প্রশ্ন, সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে ভারত অথবা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। এরপর একাদশ অধ্যায়, শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি। প্রথম প্রশ্ন, শিক্ষার একটি উদ্দেশ্য হল একত্রে বসবাসের জন্যে শিক্ষা। কিভাবে শিক্ষা এই উদ্দেশ্য পূরণ সম্ভব? দ্বিতীয় প্রশ্ন, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে লেখো। তৃতীয় প্রশ্ন, মানুষ হয়ে ওঠার শিক্ষা, এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দ্বাদশ অধ্যায় এবং শেষ অধ্যায়, শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। প্রথম প্রশ্ন, শিক্ষাক্ষেত্র প্রযুক্তি ব্যবহারগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে? শিক্ষা প্রযুক্তিবিদ্যার চারটি সুবিধা সংক্ষেপে লেখো। অত্যন্ত কম প্রশ্ন দিয়েই ফুল সিলেবাসটা আলোচনা করে দিলাম। এরপরও যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করি এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।